আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমরা ভিডিওতে আলোচনা করব হচ্ছে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা কবে আসছে বা বিজ্ঞপ্তিটা কবে আসছে, সেটা কত বড় পরিবর্তন হচ্ছে, কত পরিবর্তন হচ্ছে সেটা আজকে আলোচনা করব। প্রথমে আমরা আসি জাগো নিউজ 24-এ একটা নিউজ তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো এখানে লেখা আছে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি জানুয়ারিতে আসছে বড় পরিবর্তন। ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি আগামী বছরের জানুয়ারি মাসে প্রকাশিত হতে পারে। এই নিবন্ধন থেকে বেশ কিছু পরিবর্তন আসতে পারে বলে জানিয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA সূত্র। বিশেষ করে শূন্যপদ না থাকলে সেই বিষয়ে নিবন্ধন পরীক্ষা না নেওয়ার বিষয়টি বেশি আলোচনায় রয়েছে। NTRCর কর্মকর্তারা জানান, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় সংযোজন ও বিয়োজন নিয়ে সভা করা হবে। ওই সভায় সবকিছু চূড়ান্ত হতে পারে। সেক্ষেত্রে জানুয়ারি মাসের শেষের দিকে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। মূলত আসলে জানুয়ারি মাসের শেষের দিকে, মানে ২০২৫ সালের জানুয়ারি মাসের শেষের দিকে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তিটা আসতে পারে। প্রতিষ্ঠানটির সদস্য পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী বলেন, নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু পরিবর্তনের বিষয় ভাবা হচ্ছে, তবে এগুলো এখনো চূড়ান্ত হয়নি। সনদ অর্জনের পর প্রার্থীদের যেন বসে থাকতে না হয়, আমরা সেই চেষ্টা করছি। ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময় সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, চলতি বছরের ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা রয়েছে। ডিসেম্বরে মাত্র ২০ দিন বাকি রয়েছে। এ বছর ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা খুবই কম। ডিসেম্বরে মাত্র ২০ দিন বাকি রয়েছে। এ সময় কাজ শেষ করা সম্ভব নয়। আগামী বছর শুরুতে অর্থাৎ জানুয়ারির দিকে বিজ্ঞপ্তি প্রকাশের জন্য কাজ চলছে। শূন্যপদ না থাকলে নিবন্ধন পরীক্ষা NTRC সূত্র জানায়, শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করার পরও অনেক প্রার্থী বেকার থাকছেন। বিষয়টি নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করা হয়েছে। আমরা এদিকে মানে এই থেকে বুঝতে পারছি যে ১৯তম শিক্ষক নিবন্ধন আমাদের এই বছরে বিজ্ঞপ্তি দিবে না, আর জানুয়ারি মাসের শেষের দিকে বিজ্ঞপ্তিটা দিবে। আর এটা হচ্ছে আমাদের শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেওয়ার পরও অনেকে চাকরি না পাওয়ার আসছে, সেই বিষয়ে তারা একটু ভাবতেছে যে কি করা যায়। এটা নিয়ে সম্পূর্ণ পরিবর্তন আসতেছে। ১৯তম শিক্ষক নিবন্ধন আমাদের মূলত হবে ২০২৫ সালে জানুয়ারি মাসের শেষের দিকে। আশা করি আমার কথা বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।